আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটা পুরাই অন্যরকম ভিডিও নিয়ে। অনেকগুলা মাছ কিনে নিয়ে আসছি, টাকি মাছ লাউ দিয়ে রান্না করব, শোল মাছ মিশানো। তো ভাবলাম এতগুলা মাছ জেতা সব এতগুলা মাছ তো একদিনে খাইতে পারবো না, তাহলে যেহেতু মাছগুলো সব তাজা আছে, কিছুটা মাছ আমি কি করব, পুকুরে ছেড়ে দেব, বাড়ির পুকুরে। তো যে কথা সেই কাজ। তো আমার হাজব্যান্ড মাছগুলো সব পানিতে রাখতেছে, যেগুলো একটু মরা মরা ওইগুলো আলাদা করে দিল, আর যেগুলো তাজা আছে সেগুলো আলাদা করতেছে। তো পানি পেয়ে মাছগুলো তো মনে করছে নে আমরা বাচ্চা গেছি এইবার। তো আমি বললাম যে কিছু যেগুলো হচ্ছে তাজা থাকে একদমই ধরাই যাচ্ছে না, ওইগুলা শুধু রাখতে, আর বাকিগুলো সব আলাদা করে আমাকে দিতে। তো সব কিছু মিলায় যখন মাছ বাছাই করা হলো, এইগুলা হচ্ছে রান্নার জন্য রাখলাম, আর বাকিগুলো সব কি করব, পুকুরে ছেড়ে দিব। তো শুধু এই মাছই কেনা হয় নাই, সাথে গরুর গোশও কেনা হয়েছে। গরুর গোশটা কিন্তু একদম ফ্রেশ, আজকে জবাই করছে গরু। তারপর এই যে মাছগুলা নিয়ে পিছন বাড়িতে পুকুর পাড়ে চলে আসলাম। সাথে তো দুই বাহিনী আছেই, আমার দুইটা মেয়ে, ওরা তো মহা খুশি, কারণ এই মাছগুলা সব কি করবে, দাদুর বাড়ির পুকুরে ছেড়ে দিবে। বলতেছে আম্মু এখন আমরা ছেড়ে দিব, পরে কি করব, বড়শি দিয়ে ধরে ধরে একটা করে খাবো। আমি বলছি ঠিক আছে সমস্যা নেই, আমরা খাবো কি কে খাবে, ভাগ্যে কার আছে আল্লাহই জানে, ছেড়ে তো দেই। তো আমার দুই মেয়ে মাছগুলা নিয়ে খুবই আনন্দ উপভোগ করতেছে। ওরা তো মাছ ধরতে পারে না, বললাম ঠিক আছে দেখি কে কয়টা ধরতে পারো। ওরা দুই বোনই ট্রাই করতেছে, কিন্তু আসলে কেউই একটা মাছও ধরতে পারতেছে না, কারণ মাছগুলো তো পিছলা আর একদম পুরা তাজা। এখন বললাম যে ঠিক আছে সমস্যা নেই, মাছগুলা তোমরা হচ্ছে সাইডেই ঢেলে দাও, আস্তে আস্তে চলে যাবে, তোমরা তো ধরে ধরে দিতে পারবা না। কিছু সময়ের মধ্যে দেখেন ওরা কি করে, পানিতে না দিয়ে মাছ কোথায় ঢেলে দেয়। ওরা তো জানে না যে পানিতে ছাড়তে হবে, দুই বোন সুন্দর মতো ধরে একদম কর্নারে ঢেলে দিবে, খালি দেখতে থাকেন। এই দেখেন পুকুর পাড়ে পুকুর পাড়ে মাছগুলো ঢেলে দিচ্ছে, যাতে লাফাইতে লাফাইতে একদম পানির মধ্যে চলে যায়। এই যে সবগুলা মাছ কি করলো, সাইডে ঢেলে দিল, সবগুলা মাছ পুকুরে চলে যাচ্ছে। কত সুন্দর বুদ্ধি। সবগুলা মাছ ছেড়ে দিল। তারপরে ওরা তো ওদের কাজ করে গেল, পরে আমি আবার একটু চেক করলাম, দেখেন একটা মাছ ছিল ফেলে দিছে, এখন আরেকটা মাছ পাওয়া যাবে। এই যে পানি, অনেক পানি হয়েছে বর্ষার সময়। তারপরে বলতেছে আম্মু বাই টাটা। তারপর একটু চেক করে দেখলাম মাছ আছে কিনা, ওই যে একটা মাছ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।